স্বেচ্ছায় রক্তদান শিবির ও দুস্থদের বস্ত্রদান খয়রাশোলের নৌপাড়ায়। ধর্ম যার যার, উৎসব সবার। রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। আপনার এক ফোঁটা রক্ত বাঁচাতে পারে একটি প্রাণ। তাই এই মহৎ প্রচেষ্টায় সকলে এগিয়ে আসুন। উৎসবের সময়কালে জেলার ব্লাড ব্যাংকে যাতে রক্তের সংকট না দেখা দেয়, সেই কথাকে সামনে রেখে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন ও শারদীয়া দুর্গাপূজা উপলক্ষে এদিন 26শে সেপ্টেম্বর শুক্রবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের নওপাড়া গ্রামের যুবকবৃন্দের উদ্যোগে ও নওপাড়া তৃণমূল কংগ্রেস কমিটির আয়োজনে নওপাড়া সদ্ভব মণ্ডপ অনুষ্ঠানের ভবনে স্বেচ্ছায় রক্তদান শিবিরের ও দুস্থ মানুষদের বস্ত্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এদিন সর্বপ্রথমে উপস্থিত বিশিষ্টজনদের বরণ ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের ছবিতে পুষ্প নিবেদন করেন। এই অনুষ্ঠানের মাধ্যমে বস্ত্রদান করা শুরু হয়। পরবর্তীতে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এই শিবিরে রক্তদাতারা উপস্থিত হয়ে তারা স্বেচ্ছায় রক্তদান করেন। এদিন প্রায় 70 থেকে 80 জন রক্তদাতা রক্তদান করেন। এছাড়া নৌপাড়া গ্রামের 160 জন দুস্থ মানুষদের বস্ত্রদান করা হয়। দুর্গাপূজার প্রাক্কালে নূতন বস্ত্র পেয়ে দুস্থ মানুষেরা খুবই আনন্দিত ও খুশি এবং তারা মুখ ভরা হাসি নিয়ে বাড়ি ফিরছে। সকল রক্তদাতাদের হাতে শংসাপত্র, টিফিন ও জলের বোতল তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠান পরিদর্শনে আসেন লোকপুর থানার ওসি সায়ন্তন ব্যানার্জি মহাশয়। তিনি রক্তদাতাদের সামনে গিয়ে শুভেচ্ছা জানান এবং জানান, আমি এই মহৎ কাজে সবসময় মানুষের পাশে আছি। এছাড়া উপস্থিত ছিলেন লোকপুর থানার পুলিশ প্রশাসন, নৌপাড়া গ্রামের বিশিষ্টজনেরা, রক্তদাতারা, ডাক্তারবাবুরা, উদ্যোক্তারা ও গ্রামবাসীরা। এ বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে একান্ত সাক্ষাৎকারে বিস্তারিত বিবরণ দেন উদ্যোক্তা শেখ লুৎফর রহমান। তিনি কি বললেন শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
নপাড়ায় রক্তদান ও বস্ত্রদান শিবির কাদের উদ্যোগে?
আজ আমাদের এই মহৎ উদ্যোগ নপাড়া যুবকবৃন্দের সকলের উদ্যোগে, এই যাদেরকে আমাদের এই চোখের সামনে দেখতে পাচ্ছেন তাদের এই উদ্যোগে।
কতজন রক্তদাতা রক্ত দেবে এখানে?
আজ আমাদের এখানে রক্তদাতা তো আয়োজন করেছিলাম প্রায় 100 জনের মতন, কিন্তু শুক্রবার দিন, জুম্মার দিন আমরা সময়ে কুলিয়ে উঠতে পারলাম না, তাই এখন অবধি 60 জন রক্তদাতা রক্ত দেওয়াতে আগ্রহী হয়ে আছে, সার্টিফিকেট হাতে নিয়ে আছে। এখনও এক দুজন আসার কথা, আর জুমার পরে কিছুটা মানুষ আসবে। আশা করছি 70 থেকে 80 জনের আমাদের রক্তদান শিবিরে আজ রক্তদাতা আসবে।
কতজন দুস্থ মহিলা বস্ত্র পেল?
গ্রামের আমাদের এই সকলের উদ্যোগে নিয়ে, আমাদের যুবকবৃন্দের উদ্যোগতে প্রায় 160 জনের মতন গরিব দুস্থ পরিবারকে বস্ত্র তুলে দেওয়া হলো। বিশেষ করে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর একজন মহারথীর জন্মদিবস উপলক্ষে এবং সামনে যে শারদীয়া পূজা, সেই শারদীয়া পূজা উপলক্ষে সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হলো।
আপনার পরিচয়?
আমার নাম শেখ লুৎফুর রহমান, আমার বাড়ি নপাড়া। এই যুবকবৃন্দের সদস্যদের মধ্যে আমি একজন।
আপনার কি স্বেচ্ছায় এখানে রক্ত দিতে এসেছেন?
হ্যাঁ।
তো রক্ত কি জন্য দিতে এসেছেন?
রক্তদান জীবনদান। আমি মানুষের জীবন বাঁচানোর জন্য এসেছি। নমস্কার।
হ্যাঁ, করলাম।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি রক্ত দিলেন? আপনি কি স্বেচ্ছায় রক্ত দিলেন? কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি রক্ত দিলেন স্বেচ্ছায়, কেমন লাগছে?
ভালো লাগছে।
সঙ্গে আছে সবসময়।
হ্যাঁ, স্যার আমাদের এখানে এসেছে, আমরা খুশি।
বিশ্বজিৎকে খুবই ভালোবাসে।
আমার আর কিছুই
বিশ্বজিৎ ও
ভালো কাজ করবেন, আমি সবসময় আছি।
দেখা পেলে খুব আনন্দিত হয় ও।
সাবধানে থাকবি, ঠিক আছে?
আছে স্যার আমাদের।
দেখ, তুই মেসোকে ভালো করে লিখি কিন্তু।
হ্যাঁ, ভালো লেখে।
এটা ওর মেসো বটে।
পছন্দ।